হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের মাঝে আবারও Indian bike three D game play নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে একটু অন্য ইন্টারেস্টিং কাজ করব। আমার মন চাইলো যে আজকে একটু অন্যরকম কিছু করি এই গেমের ভেতরে। তো ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে আমি এই Indian bike driving three D সিটির সবচেয়ে উঁচু জায়গা থেকে লাফ দিব এবং লাফ দিয়ে দেখব সে সেখান থেকে নিচে পড়তে কতক্ষণ সময় লাগে। তো তার আগে ছোট ছোট জায়গা থেকে শুরু করব। তো প্রথমে আমি আমার বাসার ছাদ থেকে শুরু করব। আর উপরে যাওয়ার জন্য তো একটা কিছু দরকার, তার জন্য আমি হেলিকপ্টারটা ব্যবহার করব যাতে উপরে তাড়াতাড়ি যেতে পারি। তো প্রথমেই আমি আমার বাসার ছাদের দিকে যাব হেলিকপ্টারটা নিয়ে। তো ছাদে ঘোরাতে একটু কষ্ট হইতেছে, হেলিকপ্টারটা চালানো খুবই কষ্ট মনে হচ্ছে। এ ঘোরে না কেন? আরে ঠেলা গাড়ি হয়ে গেল না, নামে না কেন, লড়ে চড়ে না। এই তো এই তো কাজ হয়েছে। এবার সামনের দিকে যাও, সামনে। তো ছাদে এসে পড়ছি। ছাদে আসার পর পর এখন আমি লাফ দিব দৌড় দিয়ে। এই আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাফ দিলে তো নিচে পড়ে মরে যাবো। তার আগে ইনফিনিটি হেল্প করে নিই, কারণ ইনফিনিটি হেল্প করলে নিচে পড়লে মরবো না, নয়তো মরে গেলে বারবার গেম স্টার্ট দিতে হবে, বারবার লাফ দিতে হবে। দরকার কি, একবারই লাফ দিব। তো ইনফিনিটি লাইফ হয়ে গেছে। এখন আমি লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমি লাফ দিব, দেখবো কত সময় লাগে। এই তো লাফ দিয়ে দিছি। তো দুই দশমিক চব্বিশ সেকেন্ডের মধ্যে আমি নিজের বাসার ছাদে থেকে পড়ে গেলাম। মানে বেশি সময় না, এক দুই বলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় ভিতরে আমি নিচে পড়ে গেলাম। তো এখন আবার আমি হেলিকপ্টার নিব, কারণ হেলিকপ্টারটা আমার বাসার ছাদের উপর আছে, আবার ছাদের উপরে কে যাবো, তো এই কারণে আরেকটা হেলিকপ্টার নিয়ে নিলাম। এবার হেলিকপ্টার নিয়ে আমার পাশের বিল্ডিংয়ের উপর থেকে লাফ দিব, যেহেতু আমার পাশে আরেকটা বিল্ডিং আছে, তো সেখান থেকে লাফ দিতে দেখবো যে কতক্ষণ সময় লাগে। এই যে পাশে যে বিল্ডিংটা দেখতেছো এখানে, তবে এই ছাদের থেকে না, ও যে আর একটু উঁচা জায়গা আছে, সেই উঁচা জায়গার থেকে উপর থেকে লাফ দিবে। তো সেই উঁচা জায়গার যে ভিতরে যাচ্ছি, এখান থেকে আমি লাফ দেবো। আরে ভাই, ল্যান্ডিং করার আগে লাফ দিয়ে পড়ে গেলাম। হেলিকপ্টারটা কই আমার? এই তো, আরে হেলিকপ্টার কি সুন্দর করে পড়লো, আর আমি নিচে পড়ে রক্ত টক্ত ভাসায় ফেললাম। যাই হোক, লাফ দিব এখন, লাফ দিব। এই তো, ও চার দশমিক তিন তিন সেকেন্ড, মানে চার দশমিক তেত্রিশ সেকেন্ডে পড়লাম, মানে চার গুনতে যতক্ষণ সময় লাগে। তো ওই যে ওই পাশে একটা বাইকের ই দেখা যাচ্ছে, স্ট্যান্ড দেখা যাচ্ছে, ওইখানে আমি বাইক নিয়ে যাব। বাইক নিয়ে ওই যে দেখো দেখো ওই যে ওই জায়গাটা, ওইখান থেকে বাইক দিয়ে ফুল স্পিড আমি উপরে উঠবো এবং একবারে উপরে ওঠার পর বাইক থেকে আমি লাফ দেবো, তখন দেখবো যে কতক্ষণ সময় লাগে নিচে পড়তে। তা আমি একটা বাইক নিয়ে নিলাম, স্পোর্টস বাইক পালসার নিয়ে নিলাম। এই বাইকটা নিয়ে যাব ফুল স্পিডে, ওটার উপর উঠবো।
তা আমি বাইকের স্পিডটা রাখি, যে স্পিডটা কম না হয়। যত বেশি স্পিড হবে তত উপরে উঠতে পারবো। তারপর অ্যাকুরেসিটাও ঠিক রাখতে হবে যাতে ওই মাঝখান দিয়ে উপরে উঠে, সাইডটায় আর গেলে আবার নিচে পড়ে যাবো। একবারে ফুল স্পিড, অনেক স্পিড, এবং জায়গা মতন উপরে উঠে গেলাম। এখন এখান থেকে লাফ দিব, লাফ দেওয়া স্টার্ট। কতক্ষণ সময় লাগে দেখি। এই ভাই নিচে পড়িস, সাইডে লাগিস না। হ্যাঁ, একবার নিচে পড়ছে এবং পাঁচ দশমিক নয় আট, পাঁচ দশমিক আটানব্বই সেকেন্ডে পড়লাম, মানে ছয় সেকেন্ডই ধরা যেতে পারে। তো ওই যে ওই পাশে এক সিটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেন সিটি। এই সিটির এই উঁচু উঁচা বিল্ডিংটার উপর থেকে লাফ দেবো। তার জন্য আমার আবারও হেলিকপ্টার নিতে হবে, হেলিকপ্টার নিয়ে উপরে যেতে হবে। আচ্ছা, সবসময় কালো হেলিকপ্টার আসে কেন? আর একটু কালারফুল হেলিকপ্টার আসলে ভালো হতো না? আর এখন আমি হেলিকপ্টার চালানো শিখে গেছি, এখন লড়াইতে চড়াইতে ঠেলা গাড়ির মতো লাগে না। এই দেখো কত স্মুথলি আমি নিতেছি। আমি একবারে এই বিল্ডিং এর ছাদ থেকে লাফ দিব। কিন্তু ওয়েট, এটা তো সবার উঁচু বিল্ডিং না, সামনে আরেকটা উঁচা বিল্ডিং আছে। তো এটা বাদ, আমি সামনেরটা দিয়ে উঠবো। আর চারপাশে দেখে নিলাম আরো কোনো উঁচা বিল্ডিং আছে কিনা। তবে এই সিটির সবচেয়ে উঁচা বিল্ডিং এটাই হবে। তো এখান থেকে লাফ দিব। এর থেকেও কিন্তু উঁচা একটা জায়গা আছে, সেটা তোমাদের লাস্টে সেই সর্বোচ্চ জায়গা থেকে আমি লাফ দিই। তো এখানে ল্যান্ডিং করলাম ঠিক মতন। ল্যান্ডিং করার পর আমি আর দেরি না করে এখান থেকে লাফ দেওয়া স্টার্ট করে দিব, কারণ সময় কম। লাফ দেওয়া স্টার্ট, কত সেকেন্ড লাগে? চার সেকেন্ড হয়ে গেছে, পাঁচ সেকেন্ড হয়ে গেছে, ছয় সেকেন্ড হয়ে গেছে এবং ছয় দশমিক ছিয়াশি সেকেন্ডে গেছি। আর এবার হেলিকপ্টারটা নেওয়াটা তোমাদের দেখানো লাগলো না, কারণ বারবার হেলিকপ্টার নিবার তোমরা দেখবে এতে সময় নষ্ট হবে। তো এখন আমি কি করা যায়, কোথায় যাব? তো চিন্তা করছি যে ওই যে যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের উপরে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর উপর থেকে লাফ দিব। কিন্তু এয়ারপোর্টটা কই? এই যে আসা পড়ছি, এই এয়ারপোর্টের যে খাম্বাটা আছে, গম্বুজটা আছে, এটার উপর থেকে লাফ দিব। কিন্তু এটা তো পুরোপুরি কমপ্লিট না, এটার উপর রড আছে, এই রডের ভেতরে হেন্দে গেলে তো আবার শেষ। রডে হান্দা যাবে না, ঠিক মতো নামতে হবে। এখানে নেমে যাবো আমি, আস্তে আস্তে নামো এবং নেমে গেছি ঠিকঠাক মতন। এবার এখান থেকে লাফ দিব, এই নাও, এই জায়গা। আরে এই যে উপরে একটা বাড়ি খেয়ে গেল তো। আরে ছয় দশমিক পঁয়ষট্টি সেকেন্ড, আসলে এত সেকেন্ড হওয়ার কথা ছিল না, কারণ দুই জায়গায় বাড়ি গেছি তো এই কারণে সময়টা একটু বেশি লাগছে। আর তোমরা যারা এখন পর্যন্ত লাইক দাও নাই অবশ্যই লাইক করে দিবা, ফটাফট লাইক করে দাও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই যে হচ্ছে সবচেয়ে উঁচা জায়গা, এই যে জায়গাটা আছে এটাই শহরের সবচেয়ে উঁচা জায়গা। আর এখান থেকেই সবচেয়ে র্যাম খেলা হয়, র্যাম্পের যে খেলাগুলো আছে। তো আমি র্যাম্পের জায়গা থেকেই লাভটা দিব, এটাই আমার শেষ লাভ হবে, কারণ এটা হচ্ছে হলো সর্বোচ্চ উঁচা জায়গা। তাছাড়া যদি আমি চিট কোড দিয়ে বিল্ডিং উঠাই আরও উঁচা উঠাতে পারবো, কিন্তু সেটা উঠাবো কিনা তোমরা জানাবা কমেন্টের মাধ্যমে। আর এই আশেপাশে আরও আরেকবার চেক করে নিতেছি যে কোনো রকমের কোনো আরও উঁচা বিল্ডিং আছে কিনা। দেখলাম নাই, এটা উঁচা, কারণ এই কন্টেনারটা যত উঁচা এর উপরে কোনো বিল্ডিং নাই, তাই আমি এই কন্টেনারের উপর থেকে লাফ দিব।
একটু দৌড়ের স্পিড নিয়ে নিই যাতে লাফটা দিতে আর একটু সুবিধা হয়। এবং লাফ দেওয়া শুরু হলো এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড এবং সাত দশমিক উনপঞ্চাশ সেকেন্ড, মানে সাড়ে সাত সেকেন্ড। সর্বোচ্চ উঁচা জায়গা এটাই ছিল গাইস, এবং এর থেকে লাফ দিছি। আর এরপরে তোমরা কোন রকমের কোন রকমের গেম প্লে চাও, অন্য কোনো এক্সপেরিমেন্ট চাও কিনা সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর আমিও নতুন এক্সপেরিমেন্টে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।